হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল পে থেকে QR কোড দেখবেন, অর্থাৎ গুগল পে QR কোড কিভাবে বের করবেন। তো করবেন কি আপনারা সর্বপ্রথম গুগল পে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। চলুন আমি ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমার গুগল পে অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। পিনকোড দিয়ে এখানে আমি গুগল পে অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। গুগল পে যেমনই ওপেন করবেন এরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো আপনি করবেন কি, আপনি যদি চান গুগল পের কিউআর কোডকে বের করতে বা কিউআর কোড দেখতে, তো আপনি করবেন কি, সর্বপ্রথম উপরে আপনার যে প্রোফাইলটি শো করবে সেই প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি করবেন কি, এখানে দেখতে your QR code, তো আপনি করবেন কি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনি আপনার গুগল পে QR কোড দেখে নিতে পারেন। এটি আপনার গুগল পে QR code. এখান থেকে আপনি কারো কাছে টাকা অ্যাকসেপ্ট করতে পারেন। তো এভাবে আপনারা গুগল পে QR কোড দেখতে পারেন।